Hi friends, welcome back to new and another blog. আমি মৌমিতা, আমার চ্যানেল তনুমিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি ভাইয়ের বিয়ের কিছু মুহূর্ত। তো বিয়ের আগের দিন আইবুড়োভাত, বিয়ের দিন আশীর্বাদ ও গায়ে হলুদ এর কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো, আজকে আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। প্রথমে কাকিমাকে দিয়ে আইবুড়োভাত খাওয়ানো শুরু হয়েছে। তো এরপর একে একে মা, আমি, বৌদি ভাই মানে ছেলের বৌদি ভাই, বোন, পিসিমণিরা সবাই ওকে আইবুড়োভাত খাওয়াবে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায়।
এই যে দেখো, আমিও ওকে আশীর্বাদ করে করছি আর এরপর ওকে আইবুড়ো ভাতও খাওয়াবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ভিডিও করতে ভিডিও করতে ধরো চামচটা, আরেকবার ধরো চামচটা।
তোমরা তো দেখতে পেলে একে একে প্রায় সবাই ওকে আইবুড়ো ভাত খাওয়ালো। তো চলো নিয়ম সব কিছু হয়ে গেছে, তো এরপর ও ভাতগুলো খেয়ে নিক। তো চলো আমাদেরও এদিকে খেতে যাব। তো খাওয়া হয়ে গেলে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে কালকে খুব সকাল সকাল। তো এই যে দেখো বৌদি ভাইদের সঙ্গে আমি খেতে বসে পড়েছি। তো চলো পরে দেখা হচ্ছে। তো এটা দেখো বিয়ের দিন সকালবেলা পাত্রীপক্ষের বাড়ি থেকে লোকজন চলে এসছে তো পাত্রকে আশীর্বাদ করতে। তো দেখো আশীর্বাদ শুরু হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো আশীর্বাদ হয়ে গেছে। তো এরপর হবে গায়ে হলুদ। গায়ে হলুদটা একটু তাড়াতাড়ি হবে, কেননা ছেলের গায়ে হলুদ দেওয়া হয়ে গেলে সেই হলুদ আবার মেয়ের বাড়িতে পাঠাতে হবে, তো একটু তাড়াতাড়ি করতে হবে। তো চলো তোমরা গায়ে হলুদের পর্বটা দেখতে থাকো।
আমার দিকে আরেকবার আরেকবার না লাগাও।
ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখের পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। হলুদে হলুদে বাতাসা হলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে।
চলো গায়ে হলুদ দেওয়া হয়ে গেছে। তো এরপর পাত্রীর বাড়িতে যাবে গায়ে হলুদ নিয়ে। তো এই সব জিনিসগুলি দেওয়া হবে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই যে দেখো আমি, তো সবাই একটা করে ট্রেনে যাবে হাতে করে। তো নিচে গাড়ি আছে, ওইখানে নিয়ে যাবে। আর পিসিমণিরা দিদারা সবাই আছে, তো ওরা মেয়ের বাড়িতে যাবে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমরা গায়ে হলুদের তত্ত্বগুলো নিয়ে সবাই মিলে চলে এসেছি। তো এরপর যাবে, এই যে গাড়ি চলে এসছে, তো গায়ে হলুদ নিয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এরপর খেয়ে নেব, আর যা নিয়মগুলো আছে সেগুলো হবে।
তো চলো, এই যে দেখো এখানে নান্দিমুখ হচ্ছে। তো এখানে ভাইকে মা নিয়ে যাচ্ছে। তো এগুলো হয়ে গেলে আমাদের গ্রামের যেসব ঠাকুরগুলো আছে তো ঠাকুরতলাতেও যা হবে সেগুলোও শেয়ার করব। এই যে দেখো এটা ষষ্ঠীতলাতে চলে এসেছি। তো এখানে পুজো হবে। তো এরপর দেখো এটা পঞ্চাননতলা আমাদের। তো চলো এখানেও পুজো হবে। তো একে একে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা শুধু সঙ্গে থাকো আর পুরো ব্লগটা আমার দেখতে থাকো। তো বন্ধুরা চলো এবার দেখো কোথায় যাচ্ছি। এখানে জলকুমারীর পুজো হবে। তো এই পুকুরটা আমাদেরই। তো চলো এখানে জলকুমারীর পুজো হয়ে গেলে বাবা জটাধরের তলায় যাব। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো যাওয়া যাক। তো দেখো এবার চলে এসেছি বাবা জটাধরীর তলায়। তো এখানেও পুজো দেওয়া হয়ে যাবে। তো এরপর যে ঠাকুরতলাগুলোতে যাব তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এরপর যাব ভগবতী তলায়। তো দেখো ভগবতী তলায় চলে এসেছি। তো এখানে পুজো হয়ে গেলে এরপর বাড়ি চলে যাব। তো বাড়ি চলে এসেছি দেখো, এসে কিছু ফটোশ্যুট করে নিয়েছি। তো এরপর যা নিয়ম কানুনগুলো হবে তো তোমরা দেখো আর সঙ্গে থাকো। এখানে দেখো তোমাদের দাদা ভাই আট পুকুর কাটছে। তো এখানে ভাইকে স্নান করানো হবে। আর এই আট পুকুরটা কাটতে হয় তোমরা সবাই জানো বাড়ির জামাইকে। তো দেখো তোমাদের দাদা ভাই এখানে আট পুকুর কাটছে। তো দেখো আনন্দ করে ওর মাথায় ঠামুরা জল ঢেলে দিচ্ছে। তো আমার বোন দেখো এখানে মিষ্টি নিয়ে আছে, ও তো ভয়েতে যায়নি, কারণ ওর জিজু বলেছে ওর গায়ে আলতা দিয়ে দেবে। তো এরপর কনের বাড়ি যেতে হবে, সাজতে হবে, সেই জন্য ভয়ে ও আর যায়নি। তো ঠামু ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। সবটাই তোমাদের সঙ্গে যতটুকু পারছি শেয়ার করছি। তো এইসব আনন্দ মুহূর্তগুলো যেন সারা জীবনই থাকে। তো চলো এই যে ঠামুকে বলছে কোলে নিতে।
দেখো তো খুবই আনন্দ হচ্ছে, সব নিয়ম আছে। তো এরপর ভাইকে স্নান করানো হবে। তো আস্তে আস্তে বিকাল হয়ে আসছে, সন্ধ্যাবেলাতেই যেতে হবে বিয়ে করতে। তো চলো দেখো এখানে নিয়মগুলো করা হয়ে গেলে ভাই রেডি হয়ে যাবে, তো তারপর ও বিয়ে করতে চলে যাবে। আর এই যে দেখো কিছু ফটো তুলে নিয়েছে আমাদের সবার সঙ্গেই। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো গায়ে হলুদের সব নিয়ম হয়ে গেছে, আর ওদিকে রেডি হয়ে গেছে কনেও, চলো ওদিকে অপেক্ষা করছে। তো ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।